রাতে ঘুমোতে যাওয়ার 10 মিনিট আগে এই নারকেল তেলের কাজটি করে নাও। একদিনে কালো ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল হবে, বয়সের ছাপ দূর হবে। তোমাদের ত্বকের মধ্যে যদি কালো দাগ ছোপ পিগমেন্টেশন পড়ে যায় সেগুলো দূর হবে এবং ত্বকের মধ্যে যে কুচকানো ভাব, বয়সের আগেই ত্বকটা ঝুলে গেছে এরকম টাইপের হয়ে থাকে, তাহলে সেটাও কিন্তু সলভ হয়ে যাবে। বন্ধুরা, নারকেল তেলের এই দুটি রেমেডি যদি তোমরা ব্যবহার করতে পারো আমার দেখানো এই পদ্ধতিতে, একদম নতুনভাবে তোমাদেরকে দেখাবো নারকেল তেল দিয়ে কিভাবে তোমরা তোমাদের ত্বককে স্মুথ, সফট, নরম করতে পারো, ত্বককে একদম ফর্সা চকচকে করে নেবে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা নিয়ে নাও এখানে 1 চা চামচের মতো নারকেল তেল। আর বলেছি তোমাদেরকে দুটো স্টেপ দেখাবো, একদম স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করবে। পুরনো বন্ধুরা এবং সকল বন্ধুদের রিকোয়েস্ট করবো লাইক করে পুরো ভিডিওটা দেখবে। তো 1 চামচ কোকোনাট অয়েলের মধ্যে দিয়ে দাও 2 চামচ মতো একদম খাঁটি দুধ, র দুধ। তো তার মধ্যে দিয়ে দাও কিচেন হলুদ 1 চিমটি মতো। তো ব্যাস, এটাকে এভাবেই রেখে দাও। তারপর এর মধ্যে আরও একটা ইনগ্রিডিয়েন্ট মিক্সড করব, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করতে হবে ভিডিও শেষে আমি বলে দিব। তো তারপরে ফার্স্ট রেমেডি যেটা তোমাদেরকে ব্যবহার করতে বলবো, সেটার জন্য তোমাদেরকে এখানে নিতে হবে 1 চা চামচের মতো বেসন। এই বেসন কিন্তু ত্বককে ডিপ ক্লিন করে, ত্বককে পরিষ্কার করে, ট্যান দূর করে। তারপর নিয়ে নিতে হবে টমেটো। বন্ধুরা, টমেটোতে থাকা ব্লিচিং প্রপার্টি যা আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ব্রাইট করে, ট্যান রিমুভ করে, ত্বকের দাগ, পুরনো দাগ, মেচেদার দাগ সমস্ত তুলে দেয়, ত্বককে একদম চকচকে করে দেয়, ফর্সা করে দেয়, রাতারাতি ত্বকের রং ফর্সা করে। তো তারপর দিয়ে দাও গোলাপ জল। এই প্যাকটা কিন্তু তৈরি করতে হবে একটু পাতলা করে এবং গোলাপ জল বেশি করে একটু এখানে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু জল দিয়েও প্যাকটা বানাতে পারো, কিন্তু জলের থেকে গোলাপ জল ব্যবহার করলে এর থেকে বেস্ট রেজাল্ট পাবে। তারপর 1 চামচ মতো coconut oil দিয়ে দাও। ব্যাস, এই নারকেল তেল এত উপকারী বন্ধুরা, এই শীতের শুরুর থেকে যদি নারকেল তেল এভাবে ব্যবহার করতে পারো ত্বকে কোনো রকম রিঙ্কেলস আসবে না। তো তারপর 1 চামচ চিনি দিয়ে দাও। এই চিনি কিন্তু তোমাদের একদম দুর্দান্ত একটা এক্সফোলিয়েটারের কাজ করবে। তো ব্যাস, এটা ভালোভাবে মিক্সড করে নাও। এই ফেস প্যাকটা বন্ধুরা একদম স্মুথ একটা প্যাকে তৈরি করবে। এটা তোমাদের স্কিনকে ক্লিন করবে। তোমাদের স্কিনে যদি জমে থাকা অনেক দিনের পুরনো নোংরা থাকে, অনেক দিনের পুরনো কালো ট্যান থাকে, দাগ ছোপ থাকে, সমস্তটা দূর করবে। তো ব্যাস, এই প্যাকটা কিন্তু রেডি হয়ে গেল। এবারে আগের থেকে যে আমি এখানে একটা সিরাম বানিয়ে রেখেছি সেটার মধ্যে গ্লিসারিন কয়েক ফোঁটা দিয়ে দিলাম। তারপর তোমরা যদি ফেসটাকে ক্লিন করতে চাও ফেস ওয়াশ দিয়ে নিতে পারো, না হলে কিন্তু ডিরেক্টলি এই প্যাকটাই তোমাদের স্কিনের মধ্যে লাগিয়ে পুরো মাসাজ করবে। মোটামুটি তোমরা 1 থেকে 2 মিনিট স্কিনের মধ্যে মাসাজই করবে।
একদম গোল গোল করে নিচ থেকে উপর দিকে ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ করবে। মাসাজ করলে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, তোমাদের স্কিনে যত পুরনো ময়লা সমস্ত উঠে আসবে, একদম ত্বকটা ধবধবে ফর্সা হয়ে যাবে। এটা তোমরা একদম প্রত্যেক দিনই বানিয়ে তোমরা কিন্তু করতে পারো। এটা বানিয়ে ফ্রিজে রাখবে না, যদি রাখতে পারো তাহলে 2 থেকে 3 দিনের জন্য রাখবে। আর এই যে সিরামটা বানিয়ে দেখিয়েছি, এটা তোমরা একটা কাচের কন্টেনারের মধ্যে ভরিয়ে প্রত্যেক দিন রাতে ব্যবহার করো। বন্ধুরা, এটা যে এত ভালো কাজ করবে, কোনো দামি night cream সিরাম কিচ্ছু লাগবে না, জাস্ট এই নারকেল তেলের এই ব্যবহারটা করো, তোমাদের ত্বকের ভেতর থেকে গ্লো আসবে, একদম ত্বক দেখে মানুষ অবাক হবে, তোমাদের ত্বকে এতটাই গ্লো আসবে। তো আশা করছি এই দুটি রেমেডি তোমাদের উপকারে আসবে এই শীতের মধ্যে। আর নারকেল তেল ব্যবহার করে এভাবে তোমাদের ত্বককে তোমরা সুন্দর করতে পারো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো দুটো রেমেডি অবশ্যই অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করো, আর কেমন ফলাফল পেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। Thank you.